আলাইকুম। আপনারা নিচে অনেকগুলো ফোন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব মোটামুটি ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এই ফোনগুলা কোনটার মডেল কি, প্রাইস কেমন, এটা নিয়ে আজকে আপডেট দেওয়ার জন্য আমি আসছি। এটা হচ্ছে হনরের একটা লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে honor magic 6 Pro, একদম ফুললি ফ্রেশ আছে, কালারটা অনেক জোস, আর ডিসপ্লেটার কথা না বলি অনেক জোস। এই ফোনটা হচ্ছে 12 256 জিবির একটা ইউনিট, এটার সাথে বক্স চার্জার সব কিছু আছে, 100% অথেন্টিক। এটার প্রাইস পড়বে মাত্র 66,000 টাকা। এখন ভাইয়া আমাকে অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া ফোন কিভাবে কিনবো, ভাইয়া আপনার লোকেশন কোথায়? ভাইয়া আমার কোনো শপ নাই, আমি হোলসেল করি, আমি চায়না থেকে প্রোডাক্ট দেশে হচ্ছে হোলসেল করি, দোকানে দেই, দেন ওরা সেল করে। তো এখন আমার কাছ থেকে কীভাবে কিনবেন? আমার ফেসবুক পেজ বা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও প্রতিদিন আপলোড করি, পোস্ট করি, সেখান থেকে আপনারা আমাকে মেসেজ করেন যে ভাইয়া ফোন কীভাবে কিনবো, ট্রাস্টেড কিনা, আপনার শপ কোথায়? ভাই আমার কোনো শপ নাই, ফেসবুকে নক করবেন, আমি আপনাকে পিকচার দেখাবো, ফোনের কন্ডিশন বলবো, যদি প্রাইস বলবো, যদি ভালো লাগে প্রাইসে যদি বনে তাহলে কনফার্ম করার সময় আমাকে 3000 টাকা অ্যাডভান্স করা লাগবে, দেন হচ্ছে বাকি টাকা হচ্ছে ফোন হাতে পায়। যদি ঢাকার ভিতরে হয় আমার ফ্রেন্ড আছে, সমস্যা নেই, লোকেশন দেবে, সেখানে গিয়ে ফোন চেক করে ওকে টাকা পেমেন্ট করবেন বা ব্যাংকে আমার টাকা পেমেন্ট করবেন, দেন ফোন নেবেন। এরপর হচ্ছে দেখাবো হচ্ছে xiaomi 15 ultra, xiaomi সব থেকে লেটেস্ট ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে xiaomi 15 ultra। এটা কথা না বলি, ক্যামেরা জোস, মনে হচ্ছে একটা ক্যামেরা হাউস, এটা মনে হচ্ছে ক্যামেরাতে একটা ফোন সেট করা হয়েছে এই আর কি। এটা হচ্ছে 16 512 জিবির একটা device, fully fresh, 100% authentic, 100% fresh, just 3 দিন বয়স এই ফোনটার বয়স, জাস্ট আনবক্স কন্ডিশন। এটার প্রাইস পড়বে মাত্র 1,16,000 টাকা। আমি যে প্রাইস দিচ্ছি এটা হোলসেল প্রাইস ভাইয়া, ফিক্সড প্রাইস, কেউ কেউ দাম দর করতে পারবে না। যদি পছন্দ হয় তাহলে নিবে, না হলে নিবে না। এরপর হচ্ছে xiaomi আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে অনেক স্লিম আর অনেক হ্যান্ডি, এটা হচ্ছে xiaomi Civi 4 Pro, CV সিরিজের সব থেকে লেটেস্ট ফোন। আর সিভি সিরিজটা মূলত ক্যামেরার দিকে ফোকাস করা হয়। আর এটার সামনে দুইটা ক্যামেরা আছে, আর হালকা কার্ভ, ফোনটা দেখতে অনেক জোস লাগে, অনেক কিউট লাগে এবং অনেক স্লিম। এটা হচ্ছে 12 256 জিবির একটা ইউনিট, অনলি ডিভাইস, এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। এরপর একটা জনপ্রিয় ফোন দেখাবো, এটা হচ্ছে আনকমন একটা ফোন, এটা হচ্ছে Huawei ফোন। আর এটা হচ্ছে Huawei একটা ফোন, অ্যাক্সেস ম্যাট অ্যাক্সেস 2। এটা হচ্ছে ফোল্ডিং ফোন, যখন ফোল্ড করা হয় তখন এটা ট্যাব হয়ে যায়, যখন এটা অফ করা হয় তখন এটা একটা ডিভাইস হয়ে যায়। আর এটা অফার প্রাইসে থাকবে। এটা অফার প্রাইসে থাকার কারণ হচ্ছে এটাতে হালকা একটু সমস্যা আছে, আর আমাদের ফোন আমরা 100% অথেন্টিক ফোন নিয়ে কাজ করি, তো এটা হচ্ছে কম টাকার ভিতর পাইছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হালকা একটু ডট আছে ডিসপ্লেতে, একটু ভালো করে দেখেন, হালকা একটু সামান্য ডট আছে, এটার কারণে প্রাইসটা কম, বাকি আদারওয়াইজ ফোন 100% অথেন্টিক। এটার প্রাইস হচ্ছে 8 256 জিবির একটা, 8 256 জিবি একটা ডিভাইস, এটা অনলি ডিভাইস, বক্স চার্জার কিছু নাই। এটার প্রাইস পড়বে মাত্র 41,000 টাকা। এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে vivo র মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ ফোন যেটাকে বলে আর কি, vivo S90। এটা হচ্ছে 12 256 জিবির একটা ডিভাইস, ফোনটা 100% ফ্রেশ আছে, জাস্ট এক মাস ইউজ করা হয়েছে, কালারটা অনেক জোস, 100% ফ্রেশ, আপনি দেখলে বুঝতে পারবেন। এই ফোনটার প্রাইস পড়বে মাত্র 38,000 টাকা। এরপর আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে vivo latest flagship phone, vivo X200 pro mini। এটা হচ্ছে জোস একটা ফোন, কিউট একটা ফোন, আমি আপনাদেরকে দেখাই।
এটা একদম জোস, একদম অনেক কিউট, একদম অনেক কিউট। এই ফোনটা অনেক হ্যান্ডি। এই ফোনটা হচ্ছে 12/256 জিবির একটা ইউনিট। এটা হচ্ছে বক্স চার্জার সব কিছু আছে। এটার প্রাইস পড়বে মাত্র 66,000 টাকা, মাত্র 66,000 টাকা, 100% অথেন্টিক। এরপর আরেকটা জনপ্রিয় ফোন দেখাবো, এটা দিয়ে vivo ওদের মার্কেট ধরছে, অনেক জোস ক্যামেরা, এটা কথা বলতে লাগবে না। এটা হচ্ছে vivo x100 Pro, এটা হচ্ছে vivo X, sorry, এটা হচ্ছে vivo x100 ultra আর কি। এটা হচ্ছে 16 512 জিবির একটা ডিভাইস, 100% ফ্রেশ আছে, 100। এটা এখনও চাইনিজ ওয়ারেন্টি আছে। এটার প্রাইস পড়বে মাত্র 85,000 টাকা। এই ছিল আজকের আমাদের কালেকশন। যদি ভালো লাগে, যদি প্রাইসে বনে, যদি পছন্দ হয়, তাহলে অবশ্যই নক করবেন আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে। দুই জায়গায় আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, সমস্যা নাই।